এই ঈমানের ভিতরে যেই সমস্ত বস্তু অকাট্য প্রমাণ দ্বারা প্রমাণিত, অর্থাৎ দ্বীনে ইসলামের ভিতরে এমন বস্তু, এমন আকীদা যার দলিল কোরআনে রয়েছে, যার দলিল হাদিসে মুতাওয়াতিরে রয়েছে, যার দলিল ইজমায়ে উম্মাত দ্বারা প্রমাণিত, এই সমস্ত বস্তুকে বলা হয় অকাট্য দলিল। এদেরকে বলে অকাট্য দলিল। পবিত্র কোরআনে রয়েছে, এইভাবে রয়েছে, দ্ব্যর্থহীন ভাষায় রয়েছে, একটাই অর্থ, একটাই বুঝ। গোটা পৃথিবীর মুফাসসিরগণ সেখানে একটাই অর্থ করেছেন, দ্বিতীয় অর্থ কেউ নেননি। এই সমস্ত আয়াত হলো অকাট্য দলিল। এবং হাদিসের ভিতরে ওই সমস্ত হাদিস, যে হাদিসগুলো আল্লাহ রাসূল থেকে আমাদের কাছে যে পৌঁছেছে সূত্রের মাধ্যমে, সনদের মাধ্যমে, ধারাবাহিকতা তো আছে, এই ধারা এত লোক বর্ণনা করেছে, অসংখ্য লোক বর্ণনা করেছে, যার কোনো সংখ্যাই নাই, অগণিত, সংখ্যাতীত, অসংখ্য লোক বর্ণনা করেছে যে হাদিস, এত মানুষ বলছে, সন্দেহের কোনো অবকাশ নেই, সেই হাদিসকে বলা হয় হাদিসে মুতাওয়াতির। এই হাদিস দ্বারা যে আকীদা প্রমাণিত, তাকেই বলে দলিলে অকাট্য। এবং ইজমায়ে উম্মত, সমস্ত সাহাবারা যে কথা বলেন, সাহাবার ছাত্ররা যে কথা বলেন, তার ছাত্ররা, গোটা বিশ্বের বিজ্ঞ বিজ্ঞ ওলামা যে কথা বলেন, সেই কথা হলো ইজমায়ে উম্মত। সকলেই এক কথা বলেন, তাহলে সেটাও আমাদের জন্য একটি দলিল। সেটাও এমন মজবুত দলিল, বহুত শক্তিশালী দলিল। হ্যাঁ, তাকে বলে এমন প্রমাণ যাকে আর খণ্ডন করা যায় না, অকাট্য প্রমাণ। অকাট্য প্রমাণ দ্বারা ইসলামের বিধিবিধানের মধ্যে, আকীদার ভিতরে যে সমস্ত বস্তু প্রমাণিত, সেই সমস্ত বস্তুকে বলা হয় জরূরিয়াতে দ্বীন। সেই সমস্ত বস্তুকে জরূরিয়াতে দ্বীন বলা হয় একটা পরিভাষা বোঝাবার জন্য। সেই সমস্ত বস্তুকে নাম দেওয়া হয়েছে জরূরিয়াতে দ্বীন। এই জরূরিয়াতে দ্বীন এর উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। কেউ যদি তার মধ্য থেকে একটা বস্তুকে অস্বীকার করে, তাহলে সে পরিপূর্ণভাবে কাফির হয়ে যাবে। জরূরিয়াতে দ্বীনের মধ্য থেকে কোনো একটা বস্তুকে যদি কেউ অস্বীকার করে, তাহলে সে পরিপূর্ণভাবে কাফির হবে।